এই তিনটা প্রোডাক্ট দেখাইছি, যারা এই তিনটা আগে সর্বপ্রথম অর্ডার করবে তাদের জন্য আর কি ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। তারপর আছে এই তিনটা আর কি এখন সবাইকে কম দামে ছেড়ে দেবে ইনশাল্লাহ। হ্যাঁ, অর্ডার কেউ যদি চা ভাই আপনার পানি ঢেলে দেখান, ইনশাল্লাহ আমি পানি ঢেলে দেখাবো।
আচ্ছা, কম দামে।
খাট, এটা কিন্তু খাটটা হবে ফুল দিবেন না, যদি ছিঁড়া যায় তাহলে সম্পূর্ণ আলমারিটা ফেরত দিয়ে মানে টাকা নিয়ে যাবে।
আচ্ছা, ফুল
এটার প্রাইস একবার টোটাল একবার কমে দিয়ে দিয়েছে। হচ্ছে কি আরেকটা হচ্ছে লাভ মডেল, লাভ মডেল এটা কিন্তু ভাই 6 বা 7 একটি খাট, একটা খাটের সাইড বক্স, তারপর হচ্ছে একটা ওয়ার্ডরোব, একটা ড্রেসিং টেবিল, তারপর তিন পাল্লা একটা শোকেস, আবার তিন পাল্লা একটা আলমিরা থাকে।
লাভ দর্শক। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, তিন পাল, এখানে লাইট জ্বলবে।
কিন্তু লাভ এখানে কিন্তু লাইট জ্বলবে। হ্যাঁ, এখানে কিন্তু আমরা লাইট ভিতরে ফিটিং করে দিয়েছি। আপনারা যখন ঘরে ডিম লাইট নেই, এটা কিন্তু চাইলে কিন্তু আপনার ডিম লাইটের মতো ইউজ করতে পারবেন। আর যদি তারপরে হচ্ছে কি ভাই ব্ল্যাক ডায়মন্ড, এটা মেরুন কালার করে তুলছি ইনশাল্লাহ।
আচ্ছা, এদিকে একটা অস্থির মডেল দেখতেছি। এটা
এখন দেখেন চমৎকার কিন্তু লাগছে না। এটা বিছনা হাইসা হবে গর্জনের, বিছনা হবে গর্জনের এবং হাইসা হবে আপনার।
আচ্ছা, গর্জন ফ্লাই।
যদি ভিডিওতে আমরা দেখাচ্ছি একটা যদি দেয় আরেকটা, তাহলে 1 টাকা দিতে হবে না, প্রোডাক্ট রাইখা দিবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ব্র্যান্ড নিউ একটা ভিডিওতে, দেখাবো অসাধারণ ফার্নিচার কালেকশন কিং ফার্নিচারে। তো আজকের এই ভিডিও জুড়ে সম্পূর্ণ হেল্প করবে তৌহিদ ভাই। তৌহিদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ফার্নিচারের গোডাউনে নিয়ে আসলাম দর্শকদের। তো আপনাদের এখানে অসংখ্য ফার্নিচার দেখতেছি। তো অনলাইনে অর্ডার সিস্টেম কি থাকতেছে বা এই প্রোডাক্টগুলো কি দিয়ে তৈরি করছেন সম্পূর্ণ বিস্তারিত একটু অডিয়েন্সদের বলে দিবেন। তার আগে শুরুতে আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দিবেন।
ভাই আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাজার বি.এস. খান স্কুলের মোড়ের পূর্ব পাশে আমাদের শোরুম। আর আমাদের শোরুমের নাম হচ্ছে কিং ফার্নিচার।
আচ্ছা, আজকে কয়টা বেডরুম সেট দেখাবেন ভাই?
ভাই আজকে টোটাল তিনটা বেডরুম সেট দেখাবো। আমার হচ্ছে কি এখন বর্তমানে স্টকে আরো অনেক মাল ছিল, সবগুলো আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে। এখন শুধু তিনটা আছে, এই তিনটা আর কি এখন সবাইকে কম দামে ছেড়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কম দামে দিয়ে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ সবাইকে কম দামে দিয়ে দিব।
আচ্ছা, তো শুরু করবেন কোনটা দিয়ে ভাই?
ভাই সর্বপ্রথম ভাই কিং মডেল ফার্নিচারটা দিয়ে শুরু করি।
আচ্ছা, কিং মডেল, ওয়াও অস্থির দেখেন দর্শক।
হ্যাঁ
আচ্ছা, এই আইটেমে কি কি প্যাকেজ থাকতেছে ভাই?
ভাই, এটার সাথে 6 বা 7 ফুট একটি খাট থাকবে, 3 ডোয়ার একটা সাইড বক্স, তারপর হচ্ছে একটা ওয়ার্ডরোব, তারপর 3 পাল্লা একটা চমৎকার একটা আলমিরা, তারপর একটা ড্রেসিং টেবিল পেয়ে যাবেন।
হুম হুম, আচ্ছা, ওকে, আচ্ছা, একটা ড্রেসিং টেবিল থাকতেছে। ওয়াও, সম্পূর্ণ এই বেডরুম সেটটা কি দিয়ে তৈরি করছেন ভাই?
ভাই এটা হচ্ছে সম্পূর্ণ ফার্নিচার হচ্ছে মালয়েশিয়ান এমডি প্রসেসিং বোর্ড দ্বারা তৈরি করা, এবং আমাদের কিন্তু ফার্নিচারের মধ্যে 30 বছর গুণ প্রকার গ্যারান্টি থাকবে, কালার জন্য 10 বছর গ্যারান্টি। আর আমাদের কালার কিন্তু হচ্ছে ভাই লেকার পলিশ ওয়াটার প্রুফ। কেউ যদি হ্যাঁ ওয়াটার প্রুফ, কেউ যদি চা ভাই আপনার পানি ঢেলে দেখান, ইনশাল্লাহ আমি পানি ঢেলে দেখাবো।
আচ্ছা, ওয়াটার প্রুফ। আচ্ছা, সম্পূর্ণ ওয়াটার প্রুফ থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সুইট ভেলভেট দিয়ে কাজ করা থাকতেছে।
হ্যাঁ, এই 6 বা 7 ফিট খাটটা হচ্ছে কি আপনার যে গ্লাসগুলো আমরা ইউজ করেছি এটা হচ্ছে নাসির কোম্পানি এক গ্রেড গ্লাস, তারপর হচ্ছে সুইট ভেলভেট তুর্কির কাপড়, এগুলা কিন্তু ভাই সম্পূর্ণ।
আচ্ছা, এটা কিং সাইজের একটা খাট থাকতেছে।
হ্যাঁ কিং সাইজের একটি খাট, এটা কিন্তু খাটটা হবে full box।
আচ্ছা,
হ্যাঁ full box এবং same ডিজাইনের।
full box, head side leg side same,
আর আপনার বিছনা কিন্তু হবে মেহগনি কাঠের, গুঁড়ো মেহগনি কাঠের হবে।
মেহগনি কাঠের হবে। ফিটনেস কত হবে ভাই?
এটা হচ্ছে আপনার 1 ইঞ্চি হবে।
1 ইঞ্চি ফিটনেস হবে।
হ্যাঁ 1 ইঞ্চি বিছনাটা হবে।
আচ্ছা
আর এটা কিন্তু ভাই দেখেন 3 ইঞ্চি, হ্যাঁ 3 ইঞ্চি, পুরো পাক্কা 3 ইঞ্চি।
আচ্ছা, গাড়ি থাকতেছে 3 ইঞ্চি, 3 ইঞ্চি, টবেও 3 ইঞ্চি থাকতেছে।
অসাধারণ দেখেন দর্শক, আবার গ্লাস দিয়ে কাজ করা থাকতেছে।
হ্যাঁ, আর কেউ যদি চায় কালার কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবে।
ওয়াও, অস্থির।
কেউ যদি বলে ভাই আমার তো একটু কাঠ কালার পছন্দ বা তিতুল বিচি কালার বা হোয়াইট কালার, যার যে কালার পছন্দ ওই কালার করে নিতে পারবে এবং যে কাপড় ফেরপিসটা ওইটাও চেঞ্জ করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, সম্পূর্ণ বেডরুম সেটে থাকতেছে হচ্ছে একটা খাট থাকতেছে।
হ্যাঁ, খাটের সাথে আবার তিন ডোর একটা চমৎকার একটি সাইড বক্স থাকবে।
আচ্ছা, একটা সাইড বক্স থাকতেছে,
দেখেন খাটের সাথে আমরা কিন্তু ডিজাইন করে এই সাইড বক্সটা তৈরি করেছি।
সেম ডিজাইন থাকতেছে, ওয়ার্ডরোবটাও সেম ডিজাইন থাকতেছে।
হ্যাঁ, ওয়ার্ডরোবটা কিন্তু একবার পুরো সেম ডিজাইন। এই যে একটু খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন।
ওয়াও,
এই যে দেখেন ভাই, আমাদের কিন্তু ভিতরে একটু ভিতরে হচ্ছে আপনার 80%, বাইরে হচ্ছে 100%, ঠিক আছে?
দেখেন দর্শক, অস্থির। আচ্ছা, গোল্ডেন গোল্ডেন কালার থাকতেছে, গ্লাস দিয়ে ডিজাইন করা থাকতেছে।
হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন কালার। তারপর হচ্ছে তিন পাল্লা একটা আলমিরা থাকবে, দুই পাশে কিন্তু আমাদের ভেলভেট কাপড় ইউজ করা হয়েছে।
আচ্ছা
এবং যে বোতামটা অনেকজন বলে ভাই বোতামগুলো তো ছুটে যায়, ইনশাল্লাহ আমাদের বোতাম ছুটবে না।
আচ্ছা
আমাদের এটা হচ্ছে একদম আপনার সুতা দিয়ে লাগানো, ঠিক আছে? অন্য জায়গায় আপনার যারা ঘাম দিয়ে লাগায় তাদেরটা টান দিলে ছুটে যাবে, ইনশাল্লাহ আমারটা ছিঁড়বে না।
আচ্ছা, ওকে,
যদি ছিঁড়ে যায় তাহলে সম্পূর্ণ আলমারিটা ফেরত দিয়ে মানে টাকা নিয়ে যাবেন এক টাকা ইয়া।
একেবারে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এটা।
হ্যাঁ, সাথে সাথে মানে নতুন আরেকটা দিন।
আচ্ছা আচ্ছা, উপরে লাইটিং করা থাকতেছে, ভিতরটা অস্থির থাকতেছে।
হ্যাঁ, উপর লাইটিং আপনার হচ্ছে এই যে দেখেন।
ওয়াও, এখানে চারটা সেলফ করা থাকতেছে, এখানে চারটা সেলফ।
হ্যাঁ, আবার এই পাশে চারটা, আবার এখানে হচ্ছে হ্যাঙ্গার সিস্টেম হবে, আর একটা সিক্রেট ড্রয়ার থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, একটা সিঙ্গেল একটা ড্রয়ার থাকতেছে, অসাধারণ।
হ্যাঁ
আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটার প্রাইস কত রাখবেন ভাই?
ভাই, এটার প্রাইস একবার টোটাল একবার কমে দিয়ে দিয়েছি। এটার প্রাইস হচ্ছে 90,000, কিন্তু আমার এখানে এখন বর্তমানে এই তিনটা আছে, এটা ইনশাল্লাহ সেল করে দেবো, সেই কারণে কোনো দামাদামি নাই, একদম ফিক্স, একদম 80,000 টাকা।
80,000 টাকা এই ফুল বেডরুম সেটটা পেয়ে যাবেন।
হ্যাঁ, আবার এটার সাথে কিন্তু ভাই ড্রেসিং টেবিল আছে, এটা দেখাই নাই।
আচ্ছা, 80,000 টাকা কি কি? আচ্ছা, একটা ড্রেসিং টেবিল থাকতেছে।
এই যে ড্রেসিং টেবিলটা কিন্তু হচ্ছে আপনার এই যে এই পাশে সেলফ সিস্টেম হবে, ঠিক আছে, সেলফ সিস্টেম।
আচ্ছা, ওয়াও, অনেক স্পেস থাকতেছে।
হ্যাঁ, অনেক কিছু রাখতে পারবে এখানে কিন্তু। আবার আপুর শাড়ি বা বাইরে কুট পরে কিন্তু সাজুগুজু করতে পারবে।
ওয়াও,
তারপরে এই পাশে কিন্তু সেলফ সিস্টেম থাকবে, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা,
মানে আমাদের জায়গা কমের কারণে সেই কারণে আর কি ভাই ভালো করে বোঝাইতে পারতেছি না।
ভালো করে দেখানো যাচ্ছে না। আচ্ছা,
কেউ যদি ভিডিও কলে দেয় ইনশাল্লাহ তাদেরকে ভালো করে একবারে নতুন করে আবার দেখাবো।
তো ভিউয়ার্স, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, ভিডিও কলে দেখে কিন্তু এই প্যাকেজটা অর্ডার করতে পারবেন 80,000 টাকায়,
হ্যাঁ, একদম 80,000 টাকা একদম।
সারা বাংলাদেশে ডেলিভারি থাকবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি না, শুধু ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি, আর ঢাকার বাইরে 50-50।
আচ্ছা আচ্ছা, তো প্রোডাক্টের গুণগত মান যেহেতু ভালো, সেক্ষেত্রে কোনো গিফট বা হচ্ছে ডেলিভারি ফ্রি থাকতেছে না, কারণ সম্পূর্ণ এমডিএফ এবং গর্জন প্লাই ঢাকার ভিতরে ফ্রি থাকতেছে,
না, ডেলিভারি চার্জটা আর কি শুধু জাস্ট ফ্রি করে দিচ্ছি, ঢাকার ভিতরে ফ্রি, ঢাকার বাইরে 50-50।
50-50।
হ্যাঁ,
আচ্ছা, তো তার সাথে সাথে আরো একটা প্যাকেজ দেখাবেন ভাই,
তারপরে হচ্ছে কি আরেকটা হচ্ছে লাভ মডেল খাট। এই যে এটা হচ্ছে লাভ মডেল, এটা কিন্তু ভাই 6 বা 7 একটি খাট, একটা খাটের সাইড বক্স, তারপর হচ্ছে একটা ওয়ার্ডরোব, একটা ড্রেসিং টেবিল, তারপর তিন পাল্লা একটা শোকেস, আবার তিন পাল্লা একটা আলমিরা থাকবে।
লাভ মডেলের খাট থাকতেছে, দেখেন দর্শক। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, তিন পাল্লার একটা আলমিরা থাকবে।
হ্যাঁ, মানে এখানে জায়গা কমের কারণ কি আলমারি একটা পাল্লা আর একটু ভিতরে পড়ে গেছে।
ওয়াও, তো ভিউয়ার্স, জায়গা স্বল্পতার কারণে দেখানো যাচ্ছে না, ক্লিয়ার করে একেবারে দেখানো যাচ্ছে না। দেখেন হেড সাইড আর হচ্ছে লেগ সাইড সেম ডিজাইন থাকতেছে।
আর ভাই এটা কিন্তু লাভ, এখানে কিন্তু লাইট জ্বলবে।
এখানে লাইট জ্বলবে।
হ্যাঁ, এখানে কিন্তু আমরা লাইট ভিতরে ফিটিং করে দিয়েছি। আপনারা যখন ঘরে ডিম লাইট নেই, এটা কিন্তু চাইলে কিন্তু আপনার ডিম লাইটের মতো ইউজ করতে পারবেন। আর যদি চান আর একটু আলোটা বাড়ানো, আলো বাড়ানো যাবে।
আচ্ছা আচ্ছা, অস্থির ডিজাইন থাকতেছে।
আমাদের এখানে সবকিছু সিস্টেম আছে ইনশাআল্লাহ।
দেখেন দর্শক, ব্ল্যাক আর হচ্ছে গোল্ডেনের কাজ করা থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক এবং গোল্ডেন।
আচ্ছা, তারপর হচ্ছে একবারে সম্পূর্ণ সেগুন ফাইবারে থাকতেছে, একেবারে সেগুন ফাইবারে থাকতেছে, অসাধারণ।
এটা হচ্ছে কাঠ কালার, হ্যাঁ সেগুন ফাইবারের মধ্যে।
এখানে আমরা হচ্ছে খাট দেখলাম, ওয়ার্ডরোব দেখলাম, তার সাথে সাথে এদিকে সাইড বক্স থাকতেছে।
খাটের সাইড বক্স, এই যে একটু সাইড বক্সটা দেখা, এই যে দেখেন, ঠিক আছে।
দেখেন দর্শক, অস্থির, ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকতেছে।
এই যে একটু দেখা যায়, মানে আমাদের ওই প্রোডাক্টে যা এটাতে সেমই হবে একই, কিন্তু এটাতে হচ্ছে একটা ওয়াল সিরিজ বেশি, ঠিক আছে।
ওয়াও, আচ্ছা,
আর এইটার প্রাইস হচ্ছে 85,000 টাকা।
85,000 টাকা এই ফুল রেড বেডরুম সেট।
হ্যাঁ, 85,000 টাকা ঢাকা।
কয়টা আইটেম থাকতেছে আর একটু দেখাতেন।
এটার সাথে আপনার 6 বাই 7 একটি খাট, একটি ওয়ার্ডরোব, খাটের একটি সাইড বক্স, একটা ড্রেসিং টেবিল, তারপর 3 পাল্লা একটা শোকেস, তারপর 3 পাল্লা একটা চমৎকার একটা আলমিরা থাকবে, মাত্র 85,000 টাকা।
একটা খাট, একটা ওয়ার্ডরোব, একটা সাইড বক্স, একটা ড্রেসিং টেবিল, একটা শোকেস। আচ্ছা, এটা প্রাইস কত থাকতেছে? 85,000 টাকা থাকতেছে।
হ্যাঁ,
আচ্ছা, এদিকে একটা অস্থির মডেল দেখতেছি।
তারপরে হচ্ছে কি ভাই ব্ল্যাক ডায়মন্ড, এটার একেবারে মানে এটা অনেক আগের কি এটা ডিজাইনটা, কিন্তু এটা আবার নতুন করে আবার মেরুন কালার করে নিয়ে আসছে। এটা সবসময় আমরা তুলছি আপনার নেভি ব্লু কালার, কিন্তু এটা মেরুন কালার করে তুলছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
এখন দেখেন চমৎকার কিন্তু লাগছে এই ফুল খাটটা।
আচ্ছা, অস্থির। দেখেন দর্শক, ভিডিওতে যেমন দেখতেছেন সরাসরি শপে এসেও দেখতে পারবেন, আবার অথবা আপনি ভিডিও কলে সম্পূর্ণ প্রোডাক্ট একটা একটা করে একেবারে দেখে নিতে পারবেন।
হ্যাঁ
স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। অস্থির ডিজাইন, কাস্টমাইজেশন করা থাকতেছে এটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গ্লাস দিয়ে ডিজাইন করা থাকতেছে, তুর্কি ভেলভেট থাকতেছে, head side leg side same থাকতেছে। গাড়ি কত থাকতেছে ভাই?
এটা ভাই কিন্তু আজ 3 ইঞ্চি দেখেন, পুরো পাকা 3 ইঞ্চি।
3 ইঞ্চি গাড়ি থাকতেছে। আচ্ছা, এটারও বিছানা হাইসা হচ্ছে মেহগনি কাঠের দিকে,
না না, এটা বিছনা হাইসা হবে গর্জনের। হ্যাঁ, বিছনা হবে গর্জনের এবং হাইসা হবে আপনার মেহগনি কাঠের।
গর্জনের হবে, গর্জন ফ্লাই মেহগনির। আচ্ছা, গর্জন ফ্লাই থাকতেছে বিছানা।
হ্যাঁ হ্যাঁ, শুধু গর্জনের ফ্লাই হবে বিছনা এটা।
আচ্ছা,
আর এটার সাথে কিন্তু 3 ডোর একটা সাইড বক্স হবে।
একটা সাইড বক্স হবে,
হ্যাঁ, সাইড বক্স, তারপর হচ্ছে 3 পাল্লা একটা আলমিরা, একটা ভ্যানিটি লাইট লাগানো হয় না, লাইটটা একটু লাগাইতে হবে।
একটা আলমিরা। আচ্ছা
তারপরে একটু কিন্তু দুটো আছে টুলও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
দেখেন, আচ্ছা ভাই, এটা সামনে গ্লাস থাকতেছে।
হ্যাঁ ভাই, এই যে সামনে গ্লাস, আর এই পাশে গ্লাস, দোনো পাশে কি গ্লাস দিয়ে দিয়েছি ইনশাল্লাহ।
ওয়াও, দেখেন দর্শক, অস্থির, দেখেন অসাধারণ,
আর এটা কিন্তু ভাই শার্টটা কিন্তু আপনার ডয়ার দেওয়া আছে, আবার ডয়ারের উপরে যে ইয়াটা দেওয়া আছে এটা কিন্তু ভাই এই যে একটা গ্লাস থাকবে, আপনি সবকিছু দেখতে পারবেন ভিতরে কি রাখছে না।
সলিড সলিড গ্লাস থাকতেছে। আচ্ছা, সবকিছু দেখা যাবে। অস্থির, অনেক বড় একটা ভ্যানিটি থাকতেছে।
তারপর কিন্তু এই প্যাকেজের সাথে আরেকটি কিন্তু ওয়ার্ডরোবও থাকবে ইনশাল্লাহ।
ওয়াও, অস্থির ভাই, এটা একেবারে ইউনিক একটা জিনিস। দেখেন সম্পূর্ণ ভিডিওটা যারা কন্টিনিউ করছেন আশা করি বুঝতে পারছেন। এখানে যেই প্যাকেজটা আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে, স্ক্রিনে দেখানো নাম্বারে অবশ্যই পাঠিয়ে দেবেন, অথবা ভিডিও কলে সরাসরি দেখে নিতে পারবেন। এই সম্পূর্ণ বেডরুম সেটটার প্রাইস কত থাকবে ভাই?
ভাই এটার প্রাইস হচ্ছে 1 লক্ষ টাকা পড়বে।
1 লক্ষ টাকা পড়বে। এটাও কি ডেলিভারি ফ্রি থাকতেছে?
হ্যাঁ, 1 লক্ষ টাকা। এটাও ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ একবারে ফ্রি করে দিব।
1 লক্ষ টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সাথে
হ্যাঁ, শুধু এই প্রোডাক্টটা যারা এই যে তিনটা প্রোডাক্ট দেখেছি, যারা এই তিনটা আগে সর্বপ্রথম অর্ডার করবে তাদের জন্য আর কি ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, তারপরে যারা নেবে তাদের জন্য আর কি থাকবে না। আমার কথা হচ্ছে কি এখন স্টক, হ্যাঁ যারা ফার্স্ট তাদের জন্য এটা আমাদের এক কথায় এখন স্টক খালি করতে হবে আমাদের।
ফার্স্ট অর্ডারে। আচ্ছা, শুধু স্টক খালি করার জন্য একেবারে
হ্যাঁ, তাদের জন্য আর কি এগুলো আমরা আর কি ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছি।
ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, অসাধারণ। এই বেডরুম সেটটা যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন স্ক্রিনে দেখানো নাম্বারে। আচ্ছা, সো একে একে তিনটা প্যাকেজ আমরা এখানে দেখলাম, তিনটা প্যাকেজ আপনারা নিতে পারবেন অথবা সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। ভাই, শোরুমের অ্যাড্রেসটা আবার একটু বলে দিবেন।
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাজার বি.এস. খান স্কুল মোড়ের পূর্ব পাশে আমাদের শোরুম। আর আমাদের শোরুমের নাম হচ্ছে কিং ফার্নিচার।
আচ্ছা, তো এই যদি আপনাদেরকে অনলাইনে কেউ অর্ডার করে প্রবাস থেকে, তাহলে কিভাবে অর্ডার করবে?
সর্বপ্রথম আমাদেরকে 5,000 টাকা, 5-10 হাজার টাকা অগ্রিম দিয়ে অর্ডার করবে, তারপর তার কাস্টমার বাড়িতে যাওয়ার পরে বাকি টাকাগুলো পেমেন্ট করে দেবে। মানে ভিডিওতে যা দেখছে তা যদি সেম টু সেম হয় তারপরে কিন্তু টাকাটা পেমেন্ট করবে, এর আগে দিতে হবে না। যদি ভিডিওতে আমরা দেখাচ্ছি একটা যদি দেয় আরেকটা, তাহলে 1 টাকা দিতে হবে না, প্রোডাক্ট রাইখা দিবে।
আচ্ছা, প্রোডাক্ট রেখে দিবে।
হ্যাঁ
আচ্ছা, একেবারে মানে গ্যারান্টির উপরে ওভার গ্যারান্টি যেটাকে বলা হয়, এরকম একটা বিষয়।
হ্যাঁ।
আচ্ছা ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা যারা কন্টিনিউ করছেন আশা করছি বুঝতে পারছেন অনলাইন ডেলিভারি সিস্টেম কি থাকতেছে, অর্ডার কি সিস্টেম থাকতেছে। সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আর কোনো কনফিউশন থাকার কোনো সম্ভাবনাই নাই। যদি ফেসবুক পেজ থেকে দেখে এই ভিডিওটা দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটা অল করে দিয়ে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।